ই বা রস্বই অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত সাতটি ইসলামিক নাম ও অর্থসহ। এক নম্বর ইকরা, অর্থ পড়ো। পবিত্র কোরআনের নাজিলকৃত প্রথম আয়াতের প্রথম শব্দ হচ্ছে ইকরা। দুই নম্বর ইমা, ইমা নামের অর্থ ইশারা। তিন নম্বর ইসরাত, ইসরাত নামের অর্থ রাজবংশ। চার নম্বর ইয়াসমিন, ইয়াসমিন নামের অর্থ ইয়াসমিন একটি ফুলের নাম। পাঁচ নম্বর আইলমা, আইলমা নামের অর্থ জ্ঞান। ছয় নম্বর ইফতি, ইফতি নামের অর্থ আল্লাহর প্রদত্ত উপহার। সাত নম্বর ইভা, ইভা নামের অর্থ যত্ন।